আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। এখনও পুরোপুরি শীত পড়েই নেই, তাতে যে কুয়াশার অবস্থা, সকালবেলা বের হইলে বোঝা যায়। আল্লাহ কি কুয়াশা, আমি হেলমেটে ভাইজার দিয়ে কিচ্ছু দেখতে পাচ্ছি না। এবার মনে হয় ঠান্ডা খুব প্রচুর পরিমাণে হবে। আল্লাহ, এখনো শীত পড়ে নেই তাতেই এই অবস্থা। যে পরিমাণে কুয়াশা পড়ছে সেই পরিমাণে এখনো ঠান্ডা নামে নাই। ঠান্ডা আল্লাহ, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। রে খোদা কি কুয়াশা, শিট, কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা।